এই যে লাইটের গেট দেখছেন, এটা একটা কালী পুজো। এটা হচ্ছে বেগমপুরে, বেগমপুর গেটটা ক্রস করে যেতে হবে, মাধবপুর বলে একটা জায়গা আছে। বাচ্চা মেয়েরা কেমন ডন্ডি কাটছে। আর গেট থেকে অনেকটা ভেতরে, মানে আমরা নিজেরাই বুঝতে পারিনি যে এতটা ভেতরে হবে। গেট গেটটা ক্রস করে ডান দিকে যখন যাচ্ছি দেখি রাস্তা ভুলে ফেলেছি, মানে কোন দিকে যাবো বুঝতে পারছি না। দুদিকে করে দুটো দিকে দুটো রাস্তা, আবার কিছুটা গেলাম দুদিকে দুটো রাস্তা, মানে কিছুতেই বুঝতে পারছি না। তারপর লাস্টে নিচের দিকে তাকিয়ে দেখি যে ঠাকুরের ফুল পড়ে আছে, সেই ফুল ধরে ধরে গিয়ে আজকে এইখানে এসেছি, অনেকটা ভেতরে, এই বামুনপাড়া বলে যে জায়গাটা। এখানে এইটা আছে, এর পেছনেও একটা শিবতলা বলে একটা জায়গা আছে, ওখানে ওখানেও পুজো হচ্ছে ওই সাইড দিয়ে। তিনখানা পুজো আছে, তার মধ্যে এইটা হচ্ছে সবথেকে বড় এবং জাঁকজমক। আমরা যখন গিয়ে পৌঁছেছি তখন রাত্রির একটা বাজে। সন্ধ্যেবেলাটা কেমন ভিড় ছিল, মেলা ছিল, মেলা ফেলা বসে। আর এখানে পাঁঠা বলিও হয়, এইটাও হয়। পরের যে একটা পুজো ছিল সেটাও দেখলাম, সেখানেও তাই। তা মন্দিরটা বেশ ভালো সাজিয়েছে সামনেটা। আমাদের ঠাকুরটাকে দূর থেকে দেখাচ্ছি, সামনে যাওয়ার অসুবিধা ছিল সেই জন্যে। তার সামনেই পুকুর আছে, ওখান থেকে সব ডন্ডি কেটে আসছে দেখছেন সারা রাস্তায়। কমিটির লোকগুলো সব গার্ড দিয়ে রেখে দিয়েছিল। নিচে ডন্ডি কেটে আসছে, আমি ওইদিকেই যাচ্ছিলাম পরে একটা পুজোর জন্য।